বিচারক ঠিক করবে যে এটা বিরলতম অপরাধ কিনা তার উপরে নির্ভর করে বিচারক তার রায় দেয় অপশান এরকমই ছিল হয় মৃত্যুদণ্ড কিংবা যাবজ্জীবন বিচারকের মনে হয়েছে মৃত্যুদণ্ড দরকার নেই তা যাবজ্জীবন দিয়েছে একইভাবে কলকাতাতে আরেকটা ঘটনায় হেতাল পার্কের ঘটনায় ধনঞ্জয় বলে একজনকে তাকে মৃত্যুদণ্ড দেওয়া হয়েছিল মৃত্যুদণ্ড দিলেও তাকে রেমিশন করা অর্থাৎ যাবজ্জীবন করার জন্য হাইকোর্ট সুপ্রিম কোর্ট করা যায় কিন্তু সেদিনকার মতন আজও বলছি যেন কোথাও একটা অতৃপ্তি কাজ করছে বিচার হলো সবই হলো মানে বলে না যে আলো জ্বললো বাজনা বাজলো কিন্তু কাজের কাজ কিছু হলো না সেই রকমই আমার মনে হচ্ছে সবই হলো কিন্তু এটা অতৃপ্তি যেন মানে অসন্তুষ্টি আমার নিজের ব্যক্তিগতভাবে তার থেকে হতে পারছি না আমার মনে হচ্ছে যেন যেটা আমরা আশা করছিলাম সেটা ঠিক হলো না আমি কোনো বিচারকে তো দোষ দিতে পারি না দিচ্ছিও না কিন্তু তদন্ত বলুন তদন্তের গভীরতা বলুন সব মিলিয়ে সর্বত্র যেন এক অপেশাদারিত্বের ছাপ অদক্ষতার ছাপ এবং তারই পরিণামে এই ধরনের বিচারের নিষ্পত্তি হলো বলে আমি মনে করি কিন্তু আবার বলছি যে যে সন্দেহ আমরা অনেক আগে করেছিলাম এখনও করছি আমি না বাংলার বহু মানুষই করছে যে একা এই ছেলেরা সব ঘটনা করেনি আরও কেউ জড়িত আছে অনেক দোষী হয়তো এখনও পর্যন্ত আস জানা যাচ্ছে না কিন্তু অনেক দোষী এর পিছনে জড়িয়ে আছে মনে হচ্ছে যেন এটা একটা অর্ধ সেদ্ধ অর্ধপক্ষ একটা ব্যাপার হলো মানে হাফ বেগ হাফ ফ্রাইড একটা জাজমেন্ট হলো এটা মানে বিচারকের বিরুদ্ধে কথা বলছিলাম সব মিলিয়ে মনে সত্য অর্ধসত্য অর্ধপক্ক একটা মানে মানে আমাদের খুশি করতে হতে পারছি না এটুকু বলতে পারি ক্রেডেল ফার্টিলিটি সেন্টার সন্তান সুখ এখন আপনার সাধ্যের মধ্যে বিভিন্ন বিষয়ে ভিডিও পেতে চ্যানেল হিন্দুস্তানের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করুন ডাব্লিউডাব্লিউডাবলিউ ডট ইউটিউব ডট কম স্ল্যাশ চ্যানেল হিন্দুস্থান